নুসরাত পেছন থেকে চিৎকার করে বলল,
বাহ! এদের চিপস খাওয়ানো হচ্ছে আর এদিকে আমার কাজ করতে করতে কোমর বাঁকা হয়ে যাচ্ছে, তা কারো চোখে লাগছে না? কেউ এসে আমার কাজে সাহায্য করছে না। ওরা বোন, আমি তোমাদের বোন না?
আরশ পেছন থেকে এসে বলল,
কাজ করছিস তুই?
ঘর ঝাড়ু দিচ্ছি, দেখতে পাচ্ছেন না?
দেখতে পাচ্ছি তোর মতো অকর্মার ঢেকি ঘর ঝাড়ু দিচ্ছে আর পুরো এলাকার মানুষকে জানাচ্ছে সে কাজ করছে।
আমি তো কাজ করছি, আপনি কি করছেন?
আমি যা করি তা তোর জামাইয়ের 14 গোষ্ঠী জীবনও করতে পারবে না।
আচ্ছা, একটা প্রমাণ দেখালে বুঝতে পারবো যে আপনি যেসব কাজ করেন তা আমার জামাইয়ের ১৪ গোষ্ঠী জীবনে করতে পারবে না।
আচ্ছা বল, তুই মেরে করে দেব। তুই আমাকে কি মনে করিস?
বেশি কিছু না, just dining room, drawing room আর কিচেন ঝাড়ু দিয়ে দিলেই হবে।
আরশের আরশ ভাবসাব নিয়ে নুসরাতের হাত থেকে ঝাড়ু নিয়ে কাজ করতে গেল। সে দেখিয়ে দিবে এসব তার জন্য কোনো বিষয়ই না, তার বাঁ হাতের খেল এইসব কাজ। নুসরাত মুচকি মুচকি হাসল। আরশ ডাইনিং রুম ঝাড়ু দিতে যেতেই নুসরাত লাফ দিয়ে সোফার উপরে উঠে বসল। চিপসের প্যাকেট খুলে মুখে চিপস টপ টপ করে ঢুকালো। মাহাদি বলল,
জি ভাইয়া, পাগলকে যদি পাগল না বলে পাগল খুশি হয়, তাহলে পাগলকে পাগল না বলাই ভালো। দেখুন কিভাবে কাজ করিয়ে নিচ্ছি। ভালো মুখে বলে জীবনেও করে দিত কি? না।
রোহিণী আহানের কাছ থেকে মোবাইল নিয়ে নিলেন। বললেন, অনেক কার্টুন দেখেছ, আজকের জন্য এনাফ। অনেক রাত হয়েছে, তাড়া দিলেন সবাইকে ঘুমানোর জন্য। মাহাদি বাসায় ফিরে যেতে চাইলে রোহিণী আটকে দিলেন। আজ এখানে থাকার জন্য বললেন, আগামীকাল নাস্তা করে তারপর যাবে। মাহাদি না করল না। আজ দুজন একসাথে থাকার সুযোগ পেয়েছে, তাই লুফে নিল। মাহাদি ঘুমানোর জন্য আরশের সাথে তার রুমে চলে গেল। বাড়ির ভেতরের আলো ধীরে ধীরে সব নিভিয়ে দেওয়া হলো। অন্ধকার গ্রাস করে নিল দোতলা বিশিষ্ট বাড়িকে। অন্ধকারের মধ্যে আগুনের স্ফুলিঙ্গের ছটা দেখা গেল। দু আঙ্গুলের ভেতরে সিগারেট চেপে দীর্ঘশ্বাস নিল জাইন। এই সিগারেটও ধোকা দিচ্ছে। শালা স্ট্রেস রিলিফ করার জন্য এটা টান দিল, এটা তো স্ট্রেস রিলিফ করবে মনে হচ্ছে, আরও স্ট্রেস বাড়িয়ে দিচ্ছে। সিগারেটটা দূরে ছুঁড়ে ফেলে ক্লান্ত দেহ টেনে এনে বারান্দার রকিং চেয়ারে বসল জাইন। চোখ বুজে শুয়ে থাকার মতন পড়ে রইল সারা রাত বারান্দায়। ফজরের আজানের সময় রুমে গেল। উজু করে ফজরের নামাজ আদায় করতে বসল। নামাজ শেষে অনেক সময় নিয়ে আল্লাহর কাছে দোয়া করল জাইন। মনে হলো আগের তুলনায় শরীর ও মন দুটোই সতেজ হয়ে গিয়েছে। দুপুর 1টা বাজে সৈয়দ বাড়ির সবাই ধীরে ধীরে ঘুম থেকে উঠল। ঝর্ণা আর নাজমিন বেগম মিলে সকালের নাস্তা তৈরি করলেন।
নাস্তা তৈরি করে নাজমিন বেগম ইসরাতের রুমে গেলেন। দরজায় নক করে রুমে প্রবেশ করলেন। ইসরাত দাঁত ব্রাশ করে মাত্র ওয়াশরুম থেকে বের হয়েছে।
তাড়াতাড়ি এসে নাস্তা করে যা। পার্লারে অ্যাপয়েন্টমেন্ট রেখেছিস কয়টা?
4টার সময়।
নাস্তা করে এসে গোসল করে নিস।
আচ্ছা আম্মু।
নবাবজাদি কোথায়? রাতে এই রুমে ঘুমায়নি?
এসেছিস দলবল নিয়ে এই রুমে শোয়ার জন্য? সবার জায়গা না হওয়ায় ইরহামের রুমে ঘুমিয়েছে।
ইরহাম কোথায় ঘুমিয়েছে?
নুসরাতের রুমে।
কিন্তু ওই রুমে তো পরিষ্কার করে রাখা হয়নি অনেক দিন থেকে।
রাতে সৌরভী পুরনো বিছানা তুলে নতুন বিছানা বিছিয়ে দিয়েছে।
নাজমিন বেগম ভ্রু কুঁচকে তাকালেন। নুসরাত উপরে উপরে তিক্ত বিরক্ত হয়ে বলল,
নুসরাত কোথায় ছিল? ও থাকতে সুরভি কাজ করবে কেন? সুরভি মেহমান, এটাকে গাদিটা ভুলে গিয়েছে?
আমি জানি কি।
আচ্ছা, নাস্তা কর গিয়ে, আমি ওদের ডাক দিয়ে নিয়ে আসছি।
নাজমিন বেগম ইরহামের রুমে প্রবেশ করে দেখলেন নুসরাত আর সাদিয়া মাঝে শুয়েছে। মোমো এক পাশ থেকে নুসরাতের উপরে পা তুলে শুয়ে আছে আর আরেক পাশ থেকে সাদিয়া জড়িয়ে ধরে আছে। নুসরাত ঘুমের মধ্যে হাত ঠেলে সরিয়ে দিল। শ্বাসকষ্টের রোগীদের মতো ছটফট করল। বিড়বিড় করে বলল,
আমার শরীর থেকে পা সরা, নইলে পা ভেঙে গুঁড়িয়ে দেব।
ঘুমের মধ্যে এই মেয়ে হুমকি দিচ্ছে। এই নুসরাত, 2টো বাজে, ওঠ, আর কত ঘুমাবি?
আমার 5 মিনিট ঘুমোতে দাও, তারপর উঠে যাব।